হ্যালো, আসসালামু আলাইকুম। আবারও চলে এসে পড়েছি আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে। তো আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে এসে পড়েছি কেসিস আলাকান্দা কাতান শাড়িগুলো, যেগুলো থাকবে হলো মাল্টিমিনা কাজ করা, একেবারে লেটেস্ট। কিছু চাইলে আমাদের শপে চলে আসতে পারেন, যেগুলো একেবারে লেটেস্ট, মানে যেগুলো আপডেট চলে এসেছে সেগুলো কিন্তু আমরা আমাদের শপে নিয়ে এসেছি আপনাদের জন্য। যারা এখন তৈরি কেনাকাটা করেননি পুজো উপলক্ষে, যারা এখন তৈরি কেনাকাটা করেননি পুজো উপলক্ষে, কিন্তু পুজোর শেষ ধামাকা থাকবে আগামীকাল বুধবার। তো আগামীকাল বুধবার পুজোর শেষ ধামাকা অফারটি থাকবে Morriom Sharee Ghar-এ। তো যারাও এখন তৈরি কেনাকাটা করেননি পুজোর জন্য, তো আপনারা কিন্তু অবশ্যই চলে আসতে পারেন Morriom Sharee Ghar-এ। তো আপনাদের জন্য কিন্তু আরেকটা লেটেস্ট নিউজ আছে, যেটা হলো আমাদের কিন্তু Morriom Sharee Ghar-এর নতুন একটি আউটলেট চালু হয়ে গেছে। তো সেটার ভিডিও কিন্তু আমরা আমাদের ইউটিউব চ্যানেলেও ছেড়ে দিছি। তো আপনারা কিন্তু আগামীকাল বুধবার, তো সবাই সকাল সকাল চলে আসবেন, সবাই সকাল সকাল চলে আসবেন। দেখেন এটা হলো কেসিস আলাকান্দা কাতান শাড়িটা, দেখেন এটা হবে টার্সেলটা, আঁচলে থাকবে টার্সেলটা, এবং আঁচলটা কিন্তু একেবারে পিটানো কাজ করা থাকবে। পুরো আঁচলটা কিন্তু একেবারে ফ্লাওয়ার ডিজাইন করা থাকবে, জরি সুতা দিয়ে কাজ করা পেয়ে যাবেন, কপার জরি সুতা দিয়ে কাজ করা পেয়ে যাবেন, পুরোটা থাকবে অল ওভার কাজ করা। প্রাইস থাকছে মাত্র মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা।
3000 টাকা।
তো এটার ব্লাউজ পিসটা দেখাই দিব আমরা। ব্লাউজ পিসটা থাকবে কন্ট্রাস্টের উপরে, ব্লাউজ পিসটা থাকবে কন্ট্রাস্টের উপরে। এটা দিতে পারবেন হাতে এবং পিঠে, পুরো বডিটা থাকবে এরকম কাজ করা। প্রাইস থাকছে মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা হলে এত সুন্দর কেসিস আলাকান্দা কাতান শাড়িগুলো নিয়ে নিতে পারবেন আমাদের শোরুম থেকে। আর যারা শোরুমে আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনের সেক্টরের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। আমাদের অনলাইন শপ, অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকবে ডিসক্রিপশনে, আমাদের অনলাইন নাম্বারটা দেওয়া থাকবে ডিসক্রিপশনে। তো যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। দেখেন এটা হলো পেস্ট কালার উপরে, পেস্ট কালার উপরে প্রাইস থাকবে মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা হলে এত সুন্দর একটা শাড়ি নিয়ে নিতে পারবেন।
প্রত্যেকটা ব্লাউজ থাকবে কন্ট্রাস্ট।
তো অবশ্যই চলে আসবেন আমাদের শপে।
আঁচলটা
আমাদের শপ লোকেশনটি বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, নূর ম্যানশনের তৃতীয় তলায় Morriom Sharee Ghar। Price থাকছে মাত্র 3000 টাকা। ক্যাশ আলাকান্দা শাড়িগুলো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে। আর যারা না আসতে পারবেন অবশ্যই আমাদের অনলাইনের মাধ্যমে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হয়। আমাদের ডিসক্রিপশনে আমাদের নাম্বারগুলো দেওয়া থাকবে, অনলাইন নাম্বারগুলো আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। প্রাইস থাকছে মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা হলে এত সুন্দর সুন্দর কেসিস আলাকান্দা কাতান শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি থাকবে পাড়াচল কন্ট্রাস্ট এবং ব্লাউজ পিসটা থাকবে কন্ট্রাস্টের উপরে। পাড়াচলটা যে কালার থাকবে বডির মিনাটা সেম কালারের উপরে থাকবে, বডির মিনাটা সেম কালারের উপরে থাকবে, পাড়াচলটা যে কালার থাকবে। প্রাইস থাকছে মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা হলে এত সুন্দর একটা শাড়ি নিয়ে নিতে পারবেন।
দেখেন কত সুন্দর।
তো এই ভিডিওতে কিন্তু আমরা দুইটা ডিজাইন নিয়ে চলে এসেছি। এই ভিডিওতে আমরা দুইটা ডিজাইন দেখাই দিব। এ দেখেন এই একটা কালার, প্রাইস থাকছে মাত্র 2500 টাকা, সরি প্রাইস থাকছে মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা।
3000 টাকা।
দেখেন এই একটা ডিজাইন, এটা হলো একেবারে লেটেস্ট ক্যাশিস আলাকান্দা শাড়িগুলো, একেবারে লেটেস্ট ডিজাইনটা। এটা থাকবে হলো আঁচলটা, এটা থাকবে আঁচলটা একেবারে পিটানো কাজ করা এবং পুরো বডিটা থাকবে ফিগার কাজের উপরে, ফিগার কাজের উপরে। প্রাইস থাকছে মাত্র ৩০০০ টাকা। টার্সেল করা থাকবে প্রত্যেকটা শাড়িতে, কিন্তু টার্সেল করা থাকবে। এবং ব্লাউজ পিসটা দেখেন, ব্লাউজ পিসটা কিন্তু খুবই সুন্দর ব্লাউজ পিস, খুব লং ব্লাউজ পিস, চাইলে আপনারা ফুল স্লিভ হাতা করতে পারবেন। প্রাইস থাকছে মাত্র ৩০০০ টাকা। দেখেন এই একটা কালার, রোজ গোল্ড কালারের উপরে কিন্তু পিঙ্ক কালার কন্ট্রাস্ট থাকবে, পিঙ্ক কালার কন্ট্রাস্ট থাকবে। বডিটা থাকবে মাল্টিমিনা কাজ করা, বডিটা থাকবে মাল্টিমিনা কাজ করা। প্রাইস থাকবে মাত্র ৩০০০ টাকা, মাত্র ৩০০০ টাকা। দেখেন এই একটা কালার, এই একটা কালার, প্রাইস থাকছে মাত্র ৩০০০ টাকা।
ল্যাভেন্ডার কালার, খুব সুন্দর কালার,
দেখেন গোল্ডেন কালারের উপরে প্রাইস থাকছে মাত্র ৩০০০ টাকা।
৩,০০০ টাকা।
দেখেন টিয়া কালারের উপরে প্রাইস থাকবে মাত্র ৩০০০ টাকা। দেখেন এই একটা কালার, ভিডিও শেষ কালার, প্রাইস থাকবে মাত্র ৩০০০ টাকা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এত সুন্দর সুন্দর ধামাকা পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি একটা ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।